আসসালামু আলাইকুম, welcome back to my channel. তবে ভিডিওটা দেখার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলের ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে আপনি দেখতে পারেন। আজ আমি আপনাদের সাথে একদম সিম্পল দারুণ মজার একটা খিচুড়ির রেসিপি শেয়ার করব। এই খিচুড়িটা রান্না করব ডিম, আলু ও গাজর দিয়ে। অনেক সময় দেখা যায় বাড়িতে মাছ, মাংস, শাকসবজি কোনো কিছুই থাকে না কিংবা কোনো কিছুই খেতে ভালো লাগে না। তখন যদি ডিম, আলু, গাজর দিয়ে দারুণ মজার খিচুড়িটা রান্না করা হয়, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। ঝরঝরে ডিম খিচুড়ি তৈরি করার জন্য নিয়েছি চাল আর মুসুরির ডাল ও সাথে নিয়েছি বুটের ডাল। প্রয়োজনীয় উপকরণ নিয়েছি গাজর, ডিম পাঁচটা সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আলু, মশলা, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা ও হলুদের গুঁড়া ও সাথে আছে তেল। এখন ডিমগুলো হলুদের গুঁড়া ও লবণ দিয়ে মাখিয়ে নিব। এই দিকে তেলটা গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন ডিমগুলো ভেজে নিব। ডিম ভাজা হতে হতে এই দিকে আলুগুলো লবণ আর হলুদ দিয়ে হালকা মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ডিম ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আলুগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন অ্যাড করব তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। আবারও কিছু সময়ের জন্য ভেজে নেব। এখন অ্যাড করব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। এখন অ্যাড করব কাঁচামরিচ। এখন সামান্য পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। ঝালের গুঁড়া,
একবারে ঢালিয়ে দেবা তুমি?
না, জিরার গুঁড়া, লবণ, হলুদ। এখন মশলাগুলো ভালোভাবে একসাথে করে কষিয়ে নেব। এখন ডিম, গাজর, বুটের ডাল দিয়ে একবারে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। এখন ডিমটা তুলে নিব। ডিমটা তুলে নেওয়ার কারণ হচ্ছে চাউল দিয়ে এখন ভেজে নেব যাতে ডিমগুলো না ভেঙে যায়। এখন চাল ও মুসুরির ডাল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে মিনিকেট চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাল বা পোলাও চাল দিয়েও করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করব। এখানে আমি এখানে আমি তিন পট চাল নিয়েছি, এর জন্য ছয় কাপ পরিমাণ পানি নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনাটা তুলে নিব। আগে থেকে যেই ডিম কষিয়ে রাখছিলাম সেইগুলো এখন অ্যাড করব। এখন একটু নাড়িয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর দমে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা একদম রেডি। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। খিচুড়িটা একদম রেডি হয়ে গেল। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। রান্না করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন খিচুড়িটা কেমন হয়েছে। আজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।